বুড়িটাকে খাবারের সাথে বিষ খাইয়ে দিলে কেমন হয় ভাবি? তোমার কি মনে হয়? একটু ভেবে দেখো তো। কি বলিস এসব? এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাবে না? ছাড়ো তো তোমার বাড়াবাড়ি, বেশি ভালো মানুষই দেখিও না তুমি। বিগত পাঁচ বছর ধরে তো বুড়িটার অত্যাচার সহ্য করে আসছো, আর কত সহ্য করবে? আমি তো বাপু এক মাসেই তাকে সহ্য করতে পারছি না। বুড়ো বয়সে কিসের এত সম্পত্তির লোভ তার? নিজের ছেলেদের ভবিষ্যতের কথা ভাববে না?
হাবিবা চট করে বসা থেকে উঠে বলল,
তুই যা বললি তা কোনো সমস্যার সমাধান হতে পারে না ছোট। এসব চিন্তা মাথায় আনাও পাপ। ফার্দার তুই এসব কথা আমাকে বলিস না, আমি পারবো না এসব করতে।
মুখ কালো করে হাবিবা তার ছোট যা লাবিবা রুম থেকে বের হয়ে গেল। লাবিবা মুখ বাঁকা করে বলল,
ওহ, আসছে খুব ভালো মানুষ সাজতে। এই দুনিয়ায় যে ভালো মানুষের ভাত নেই তা মনে হয় উনি জানে না। যাই হয়ে যাক বাবা, আমি তো কিছুতেই ওই অত্যাচারী লোভী শাশুড়ির নিচে ঝুঁকব না।
লাবিবা ও হাবিবার শাশুড়ি হাজেরা বেগম খাটের উপর পা তুলে বসে তার বড় বউ হাবিবাকে ডেকে বললেন।
কি ব্যাপার বড় বউ, এখনও আমার চা এলো না কেন? দুই যা মিলে কি রান্নাঘরে দাঁড়িয়ে এখনও মিটিং করছো?
তৎক্ষণাৎ হাবিবা চা নিয়ে এসে তার শাশুড়ি মায়ের হাতে চায়ের কাপ তুলে দিয়ে বলল।
সরি মা, চাটা বানাতে একটু লেট হয়ে গেল।
হাজেরা বেগম বিরক্তি নিয়ে চায়ে চুমুক দেওয়া মাত্রই নাক মুখ কুঁচকে বললেন।
কি জঘন্য চা! পানি আর এই চায়ের মধ্যে তো কোনো পার্থক্যই পেলাম না। পাঁচ বছরের সংসারে সামান্য চাটুকুও বানাতে শিখলে না এখনও?
হাবিবার হাতে চায়ের কাপ ধরিয়ে দিলেন হাজেরা বেগম। হাবিবা চায়ে চুমুক দিয়ে দেখল দুধ, চিনি, চা পাতা সব পরিমাণ মতোই হয়েছে। হাবিবা বলে।
চায়ে তো সব কিছু ঠিকঠাকই আছে মা। প্রতিদিন যেভাবে চা বানাই আজও তো সেভাবেই বানালাম, বরং আজকের চাটা অন্য দিনের তুলনায় বেশি ভালো হয়েছে। নিজের ভুল কি কখনো কারো চোখে পড়ে? চায়ের স্বাদ ঠিক হয়নি, আমার ভালো লাগেনি, আমি যা বলবো তাই সত্যি।
উঁচু গলায় হাজেরা বেগম তার ছোট ছেলের বউ লাবিবাকে ডেকে বললেন।
ছোট বউ শুনছো, একটু আমার রুমে এসো তো।
কাজ থেকে মুক্তি পাওয়ার জন্য লাবিবা বই খুলে বসেছিল পড়ার টেবিলে। হাজেরা বেগমের ডাক শুনে ফোঁস করে শ্বাস ফেলে লাবিবা বলল।
শুরু হয়ে গেছে বুড়িটার ডাকাডাকি। কি কাজ করতে বলবে আল্লাহই ভালো জানেন। নিশ্চয়ই ভাবির কোনো কাজে তিনি খুঁত ধরেছেন।
বই বন্ধ করে লাবিবা শাশুড়ির রুমে গেল। হাজেরা বেগম খিটখিটে মেজাজে লাবিবাকে বললেন।
তোমার বড় যা চা বানিয়ে এনেছে, চায়ে না হয়েছে চিনি না হয়েছে দুধ, তার হাতে চা খেয়ে আমার পোষাবে না। আমার জন্য তুমি এক কাপ চা করে আনো তো। পাঁচ বছর ধরে প্রতিবেলায় চা বানিয়ে যে আপনাকে আজও সন্তুষ্ট করতে পারল না, সে হিসেবে আমি এক মাসের সংসারে কিভাবে আপনাকে চা খাইয়ে সন্তুষ্ট করব মা? তাছাড়া আগামী মাসেই আমার থার্ড ইয়ার ফাইনাল এক্সাম আছে, পড়তে হবে আমাকে।
অশ্রুসিক্ত চোখে হাবিবা লাবিবার দিকে তাকালো। লাবিবা ইশারায় বোঝালো প্রতিবাদ করতে শেখো। হাবিবা মাথা নুইয়ে নিল। হাজেরা বেগম চোয়াল উঁচিয়ে লাবিবাকে বললেন।
সাহস তো কম নয় তোমার, আমার মুখে মুখে তর্ক করো। সামান্য চা বানানো নিয়ে এত বাহানা, এত কথা শোনালে আমাকে। এজন্যই বলে শিক্ষিত বউ ঘরে আনতে নেই।
ঠিক বলেছেন মা, শিক্ষিত বউ ঘরে আনলেই তো আপনাদের মতো অত্যাচারী শাশুড়িদের মুখে তালা পড়ে যাবে, তাদের অত্যাচার কমে যাবে। একজন তো এনেছেন বুদ্ধি বিবেচনার দিক থেকে অশিক্ষিত বউ, প্রতিবেলায় আপনার অত্যাচার সহ্য করছে, তবুও প্রতিবাদ করতে শিখছে না।
কঠিন কয়েকটা কথা শুনিয়ে দিয়ে লাবিবা চলে গেল রুমে। হাবিবা ভয়ে এন্তেজার হয়ে আছে, এই বুঝি হাজেরা বেগম লাবিবাকে বাড়ি থেকে বের করবে। লাবিবার সাথে না পেরে হাজেরা বেগম হাবিবাকে ধমকে বললেন,
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছো? ছোট জায়ের থেকে চ্যাটাং চ্যাটাং কথা বলা শিখছো তাই না? ভুলে যেও না তুমি অশিক্ষিত গরিব ঘরের মেয়ে, শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করে পার পাবে না তুমি। রান্নার সময় হয়ে গেছে, যাও রান্না করো।
মুখ ভার করে প্রস্থান নিল হাবিবা। হাজেরা বেগম নিজের জেদ সংযত করে বললেন,
ছোট বউ, তুমি খুব বেড়েছ তাই না? তোমার পাখা কিভাবে কাটতে হয় আমার জানা আছে। আজ আসুক সুমন, তোমার ব্যবস্থা করছি আমি।
হাবিবা রান্নার কাজে ব্যস্ত। লাবিবা পেছন থেকে গিয়ে হাবিবাকে বলে।
ভাবি, কোনো কাটাকুটির কাজ থাকলে আমাকে দাও, আমি করে দিচ্ছি। কিন্তু তোর তো পরীক্ষা ছোট, পড়ার ক্ষতি হবে না?
লাবিবা মুখ টিপে হেসে বলে।
ওইটা তো মাকে ওই সময় জব্দ করার জন্য বলেছিলাম ভাবি, তুমিও না এত বোকা কেন?
হাবিবা মৃদু হেসে বলে।
তুই পারিসও বটে। তুমি এত সুন্দর করে হাসতে পারো ভাবি, তোমার এই হাসি প্রেমে মজেই বুঝি ভাইয়া তোমাকে বিয়ে করতে পাগল হয়েছিল।
লজ্জা পেয়ে হাবিবা বলল।
ধ্যাত, কি যে বলিস না তুই। এসেই যখন গেছিস সিমগুলো একটু কুটে দে তো।
লাবিবা হাসি মুখে হাবিবার কাজে সাহায্য করতে লাগল। রান্নাঘরের বাইরে দাঁড়িয়ে হাজেরা বেগম সব দেখে এবং শুনে বললেন,
আমাকে অপদস্থ করে দুই যা খুব খোশ মেজাজে আছিস তাই না? অপেক্ষা কর, দেখ রাতে তোদের জন্য কি অপেক্ষা করছে।
রাত দশটা নাগাদ বাড়ির বড় ছেলে সোহাগ এবং ছোট ছেলে সুমন অফিস থেকে বাড়ি ফিরল। এর কিছুক্ষণ পরেই হাজেরা বেগম তার দুই ছেলেকে তার রুমে ডেকে নিয়ে গেলেন। মিথ্যে কান্নার নাটক করে তিনি দুই ছেলের হাত ধরে বললেন।
আমাকে নিয়ে তোদের সংসারে যেহেতু এতই জ্বালা, তবে তোরা আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আয়। এই সংসারে আমার আর ভালো লাগছে না।
সোহাগ ও সুমন দুজনে মুখের দিকে তাকাল। সোহাগ উদ্বিগ্ন গলায় বলল, কি হয়েছে মা? তোমাকে নিয়ে আমাদের সংসারে জ্বালা হয়, এসব তোমাকে কে বলল?
কে বলবে আবার, তোরা চলে যাওয়ার পর দুজন তো বাড়িতেই থাকে, বলার মানুষের কি আর অভাব আছে?
সুমন রেগে বলল, লাবিবা তোমাকে কি বলেছে মা?
কি বলেনি তাই বল। তোর বউকে সকালে একটু চা করতে বলেছিলাম, এতে তোর বউয়ের নাকি পড়ার ক্ষতি হয়ে যাচ্ছিল, কিন্তু রান্নাঘরে বড় বউয়ের সাথে হাসি ঠাট্টা করার বেলায় তার পড়াশোনার ক্ষতি হচ্ছিল না।
তুমি কেঁদো না মা, আমি এক্ষুনি লাবিবাকে ডেকে আনছি। এত বড় সাহস তার, আমার মায়ের যত্নে সে বাহানা খোঁজে। ইতিমধ্যে সোহাগ বলল, হাবিবা কি করেছিল মা? প্রতিদিন সকালে হাবিবা তো তোমাকে চা বানিয়ে দেয়, আজ দেয়নি?
কোনোরকম বানিয়ে এনে দিয়েছিল বাবা, সেই চা আমি মুখে তুলতেই পারিনি। তারা তো আমাকে বোঝা মনে করে তাই না?
সুমন ও সোহাগ দুজনেই এবার রেগে তাদের বউকে ডেকে আনার জন্য অগ্রসর হতেই হাজেরা বেগম তাদের দুজনকে থামিয়ে দিলেন। বললেন,
থাম তোরা, থাম। সংসারে আমি আর অশান্তি চাই না। তোরা আমার ভাগের সম্পত্তি আমার নামে করে দে। তোদের বাপ তো মৃত্যুর সময় সম্পত্তি ভাগ করে যায়নি, মৌখিকভাবে আমাকে কিছু সম্পত্তি দিয়ে গিয়েছিলেন। সেই সম্পত্তি তোরা আমার নামে করে দে, তাহলে আর ছেলের বউদের ঝাঁটার বাড়ি খেতে হবে না আমার।
সোহাগ বলল, সম্পত্তি না হয় দেওয়া যাবে মা, কিন্তু তোমার বউদের তো একটু শায়েস্তা করতে হবে।
তাদের সাথে তোরা পারবি না বাপ, ভয়ঙ্কর ঝগড়ুটে তারা। সম্পত্তি যখন আমার নামে চলে আসবে তখন তারা কেউ আমার উপর জুলুম করতে পারবে না। আমি যে তাদের নামে তোদের কাছে নালিশ করেছি এসবও যেন তারা জানতে না পারে। অশান্তি ভালো লাগে না আমার।
সোহাগ ও সুমন তাদের মায়ের কথা মেনে নিল। কেবল সম্পত্তি ভাগের ব্যাপারটা তারা তাদের বউদের জানালো। পরের দিন সকালে হাবিবা ও লাবিবা একসাথে হলো। লাবিবা বেশ রাগান্বিত গলায় বলল,
ভাবি শুনেছ, আজ তো আমাদের সম্পত্তির ভাগ হবে। হ্যাঁ শুনেছি, কাল রাতে তোর ভাসুর আমাকে বলেছিল। মা কি কখনো শুধরাবে না ভাবি? আমাদের থেকে প্রতিশোধ নেওয়ার জন্য মা তার সম্পত্তি ভাগ করতে চাইছে। যদিও এতে আমার কোনো আপত্তি নেই, কারণ মায়ের মৃত্যুর পর তো সম্পত্তি তার ছেলেদের ভাগেই চলে আসবে।
ঠাট্টার ছলে হেসে হাবিবা বলে,
দিবা স্বপ্ন দেখিস না ছোট, মা যদি তার ছেলেদেরই সম্পত্তি দিতে চাইতেন তবে সম্পত্তির ভাগ চাইতেন না। উনি আসলে উনার পরের সংসারের মেয়েকে সম্পত্তি।
এতটুকু বলেই হাবিবা জিভ কাটল। লাবিবা অবাক হয়ে হাবিবাকে চেপে ধরে বলে,
কি বললে ভাবি, মায়ের পরের সংসারের মেয়ে মানে?
হাবিবা বলতে চাইছিল না। লাবিবার জোরাজুরিতে হাবিবা বাধ্য হয়ে বলে,
বাবা মারা যাওয়ার পর মা দ্বিতীয় বিয়ে করেছিলেন। সেই সংসারে মায়ের দ্বিতীয় স্বামীর প্রথম সংসারের একটি মেয়ে আছে। বছরখানেক আগে মায়ের দ্বিতীয় স্বামীও মারা গেছেন ক্যান্সারে আক্রান্ত হয়ে। তখন তোর ভাসুরা তোর বর মিলে মাকে ওই সংসার থেকে নিয়ে আসে। মায়ের ওই দ্বিতীয় সন্তানকেও গ্রহণ করে নেয়। সেই মেয়েকে ধুমধাম করে মাসখানেক আগে বিয়ে দেয়। তার সাথে আমাদের যোগাযোগ না থাকলেও মায়ের যোগাযোগ রয়েছে। তার নামেই হয়তো মা সম্পত্তি লিখে দেবেন।
সব শুনে লাবিবা যেন আকাশ ভেঙে পড়ল। হতবাক গলায় বলল,
মা তার প্রথম সংসারের ছেলেদের সাথে এত বড় অন্যায় করেও কিভাবে এত উঁচু গলায় কথা বলে ভাবি? উনার তো উচিত এবার অন্তত তার ছেলেদের দিকটা ভাবা, তার ছেলেদের বউদের সাথে মিলেমিশে চলা। তা না করে তিনি আমাদের উপর অত্যাচার করছেন, এখনও নিজের স্বার্থ খুঁজে বেড়াচ্ছেন। দাঁড়াও, আজই আমি মায়ের মুখোশ খুলছি।
হাবিবা শত চেয়েও লাবিবাকে থামাতে পারল না। রাতে যখন সোহাগ ও সুমন অফিস থেকে ফিরে এলো, তখন লাবিবা বাড়ির সবাইকে নিয়ে বাড়ির ড্রয়িং রুমে বসল। সবাই লাবিবার দিকে আগ্রহের দৃষ্টিতে তাকাতেই লাবিবা তার শাশুড়ি মায়ের দিকে তাকিয়ে বলল,
আপনার ছেলেরা আপনার নামে কোনো সম্পত্তি লিখে দিতে পারবে না মা। আপনি যতদিন বেঁচে থাকবেন আপনার ছেলেদের উপরে থেকে খেয়ে বেঁচে থাকবেন। এর বাহিরে কোনো সম্পত্তি আপনার নামে লিখে দেওয়া হবে না।
উপস্থিত সবাই চমকে উঠল। হাজেরা বেগম নাটকে কান্না করে সুমনকে বলল,
শুনলি সুমন তোর বউয়ের কথা? এবার বল আমি কিভাবে তোদের বউদের সাথে মিলেমিশে থাকব?
সুমন খেপে গিয়ে লাবিবার গায়ে হাত তুলতে গেলেই লাবিবা সুমনের হাত ধরে উঁচু গলায় বলল,
একদম আমার গায়ে হাত তুলবে না তুমি। নিজের মাকে অন্ধবিশ্বাস করে আমার সাথে খারাপ ব্যবহার করার সাহসও দেখাবে না। তুমি কি আমাকে বড় ভাবি পেয়েছো যে ভাইয়ার মতো তুমিও মায়ের কথা শুনে আমাকে যেমন খুশি তেমন মারতে পারবে?
সুমন দাঁতে দাঁত চেপে বলল, তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করে ফেলছো লাবিবা। মাকে শুধু আমরা অন্ধবিশ্বাস করি না, অনেক ভালোবাসি। মা যা বলবে তাই সঠিক। হাবিবা থামাতে চাইল লাবিবাকে, তবে লাবিবা না থেমে কড়া গলায় সুমনকে বলল,
এই যে এত বড় গলায় বলছো মাকে অনেক বেশি ভালোবাসো, অন্ধের মতো বিশ্বাস করো, কখনো কি ভেবে দেখেছো মা তোমাদেরকে ভালোবাসেন কি না? মা যদি সত্যিই তোমাদের ভালোবাসতেন তবে বুড়ো বয়সে তিনি বিয়ে করতেন না। এত কিছুর পরও যখন তোমরা মাকে মেনে নিলে তখন তো মা অন্তত নিজেকে শোধরাতে পারতেন। ছেলেদের দু চোখে দেখতেন না, নিজের স্বার্থের কথা চিন্তা করতেন না, সম্পত্তির ভাগ নিয়ে পড়ে থাকতেন না, পরে সংসারে মেয়ের জন্য আয় টানতেন না, তার ছেলের বউদের সাথে মিলেমিশে থাকতেন। মা যদি আমাদেরকে ভালোবাসা দিতেন তাহলে আমরাও মাকে ভালোবেসে মেনে নিতাম। তখন সম্পত্তি ভাগ করে নিলেও অন্তত আমাদের কোনো সমস্যা হতো না, বরং আমরা হাসি মুখে মায়ের দ্বিতীয় ঘরের মেয়ের নামে সম্পত্তি লিখে দিতাম।
সুমনকে কথা শুনিয়ে লাবিবা এবার তার ভাসুরের মুখোমুখি দাঁড়িয়ে বলল,
আর ভাইয়া, আপনাকে বলছি, কিভাবে পারেন আপনি ভাবির মতো সহজ সরল কোমল হৃদয়ের মানুষটাকে এভাবে আঘাত করতে, অবিশ্বাস করতে? আপনি জানেন মা রোজ কতভাবে কত উপায়ে ভাবির উপর টর্চার করে? একদণ্ড শান্তিতে বিশ্রাম নিতে দেয় না ভাবিকে, সারাদিন খাটিয়ে মারে। এত পরিশ্রমের পরেও কি তার শান্তি আছে? মা ঠিকই নিয়ম করে ভাবির পেছনে লাগেন, আপনার কান ভাঙিয়ে ভাবিকে বিনা কারণে শাস্তি দেন। এসব আপনি কবে বুঝবেন ভাইয়া? বউকে অবহেলা করে মাকে এভাবে অন্ধবিশ্বাস করা কি ঠিক?
সোহাগ ও সুমন নিথর দৃষ্টিতে তাদের মায়ের দিকে তাকাল। সোহাগ ব্যথিত গলায় বলল, লাবিবা যা বলল তা কি ঠিক মা? তুমি সত্যি আমার বউয়ের উপর অত্যাচার করো? হাজেরা বেগম বড় গলায় কিছু বলতে যাবে, ইতোমধ্যে সুমন বলল, লাবিবা কখনো মিথ্যা বলে না মা, আমি তাকে খুব ভালো করে চিনি। তোমার থেকে এটা আশা করিনি মা, তুমি তো আমাদের মনটাই ভেঙে দিলে। হাজেরা বেগম অনুতাপে মাথা নুইয়ে নিলেন। সোহাগ তার মায়ের দিকে এগিয়ে এসে বলে, আজ থেকে তুমি আমাদের নামে মাত্র মা হয়ে থাকবে, আমাদের অন্তরে আর কখনোই থাকবে না। তোমার সম্পত্তি আমরা ভাগ করে দেব, এবার তুমি যা ইচ্ছে তা করো, আমাদের দেখার বিষয় নয়। সোহাগ ও সুমন তাদের রুমে চলে গেল। হাবিবা ও লাবিবা অনুশোচিত হাজেরা বেগমের দিকে তাকিয়ে রইল। হাবিবা এ প্রথম মুখ খুলে তার শাশুড়ি মাকে বলল,
দেখলেন তো মা, পাপ যে বাপকেও ছাড়ে না। এই দিনটার অপেক্ষাতেই হয়তো আমি এতদিন মুখ বুজে সব সহ্য করেছিলাম। আমার ধৈর্যের ফল আল্লাহ আমাকে ঠিকই মিলিয়ে দিলেন। এতদিন আপনি আমাদের অশান্তি দিয়েছেন, এবার আপনি অশান্তি ভোগ করুন মা, আর এটাই আপনার শাস্তি।
হাজেরা বেগম চোখের জল ছেড়ে ঠাস করে সোফার ওপর বসে গেলেন। পেয়েও আজ সব হারালেন তিনি। ছেলেদের চোখে ঘৃণা ছাড়া আর কিছুই পেলেন না। লাবিবা ও হাবিবা তার দিকে ফিরেও তাকাল না। ড্রয়িং রুম থেকে বের হয়ে হাবিবা লাবিবাকে জড়িয়ে ধরে বলল,
তোর মতো যা পাওয়া ভাগ্যের ব্যাপার, তোর কারণেই আজ সব সম্ভব হলো ছোট। আজ থেকে তুই আমার বোন। আমি তো তোমাকে কবে থেকেই বড় বোন হিসেবে কবুল করে নিয়েছি ভাবি, তুমি সত্যিই অনেক ভালো মনের মানুষ।